আমার ভাইরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর আঙিনায় আল্লাহর কোরআন থেকে উপদেশ দিচ্ছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখলেন আমার নবীজি যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আসমান থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে ভেজে ভেজে আমার নবীজি কোরআন তেলাওয়াত করছেন, আর সাহাবীরাও ভেজে ভেজে বিশ্ব নবীজির কণ্ঠে কোরআনুল কারীম শুনছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের উপদেশ দিলেন, কোরআনের উপদেশ দিয়ে বাসায় চলে গেলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, আমি দেখতে পারলাম মসজিদে নববীর আঙিনায় যখন আল্লাহর কোরআনুল কারীম থেকে আপনি আলোচনা করছেন, ভেজে ভেজে আলোচনা করছেন, আর ভেজে ভেজে আপনার কণ্ঠে আলোচনা শুনছেন সাহাবীরা, আপনি কোরআনের উপদেশ দিয়ে বাসায় চলে আসলেন, আপনার শরীরে একটি ফোঁটাও পানি নাই। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও আয়েশা রে, তুমি জানো না যেখানে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনুল কারীমের উপদেশ দেওয়া হয়, ও আয়েশা তুমি জানো না সেই জায়গায় তুমি বৃষ্টি দেখেছো, আসলে বৃষ্টি নয়, বৃষ্টির মতন আসমান থেকে আল্লাহ সাকিনা রহমত বরকত নাজিল করে দিয়েছে। আরো জোরে বলুন। আমার নবীজি বললেন, ও আয়েশা রে, তুমি সাক্ষী থাকো, এই দুনিয়ার জমিনে আমার উম্মতেরা যখন কোরআনের মঞ্চে যে কোরআনের আলোচনা শুরু করে দেবে, আমার উম্মতেরা যখন ওই কোরআনুল কারীমের প্যান্ডেলে বসে যাবে, ও আয়েশা তুমি সাক্ষী থাকো, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন ওই কোরআনুল কারীমের মঞ্চের লোকগুলো আল্লাহ রব্বুল আলামিন যেন আমার সঙ্গে জান্নাতের ব্যবস্থা করে দেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যখন কোরআনুল কারীম শুনবে আর কোরআনুল কারীম শোনার জন্য পাগল পারা হয়ে যাবে, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, এই কোরআনুল কারীম কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন আল্লাহর আদালতে ওই বান্দার জন্য সাক্ষী দেবে এই কোরআনুল কারীম।
এই কোরআনুল কারীম আপনাদের সাক্ষী হোক। আপনারা কি চান? যদি চান তাহলে এখনো দোকানপাট সব কিছু ত্যাগ করে দিয়ে মাহফিলে চলে আসুন, তাহলে আমাদের জীবন পাল্টিয়ে যাবে। আমার ভাইরা, আমরা যতই ভালো কথা বলি না কেন, এক শ্রেণীর মানুষরা তারপরে আমাদেরকে একটু খারাপ বলে। বলে কি বলে না? বলে কি বলে না? আমার ভাইরা, মসজিদের পাশে হলো টং। কি মসজিদের পাশে একটি টং। ওই টঙের মধ্যে কিছু ছেলে পেলে এসে ফেসবুক দেখা শুরু করছে। বুঝেন নাই? ফেসবুক আর দুনিয়ার বিভিন্ন অশ্লীল কথাবার্তা চলছে। হুজুর এসে মসজিদে নামাজ পড়ছে। নামাজ পড়ে এসে বললেন, বাবা, এখানে আবল তাবল কথাবার্তা বলা যাবে না, এখানে নামাজ পড়ে মানুষ, এখানে ফেসবুক দেখা যাবে না, তোমরা চলে যাও। এইটাই হলো হুজুরের অপরাধ। এই অপরাধের কারণে ওখান থেকে ওরা ক্ষোভ নিয়ে যখন চলে গেল, আবার কয়েকদিন পরে ওই ছেলেরা একই ওই জায়গার মধ্যে অবস্থান। হুজুর আসার আগে কিছু ছেলে চলে গেছে, একটি ছেলে পেশাব করার জন্য বসে গেছে। হুজুর আসছে, ও বাঁকা চোখ দিয়ে দেখছে হুজুর এসে গেছে। ও চিন্তা করলো, আজকে তো কেউ নাই, আমি একা। বলতেছি আমি তো একা, তার মানে হুজুর আজকে আমাকে পাইছে, আজকে আমাকে সাইজ করবে। এখন এই চিন্তা করে এই হুজুরের দিকে তাকায়, আর ও আর হলো প্যানের বাটন যে গুতাম আছে, এই গুতামটা ওর শার্টের উপরের ঘোড়ার মধ্যে লেগে দিছে। লেগে দিয়ে ও এই দিকে তাকিয়ে খালি দাঁড় হতে চায়, কিন্তু কোমর তো আর খাড়া হয় না, কোমর তো আর খাড়া হয় না। এ চিন্তা করলো হুজুর আমাকে জাদু টোনা করেছে, এই জন্য আমি উঠতে পারছি না। এ চতুর্দিকে তাকিয়ে দেখছে কেউ নাই, চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, হুজুর আমাকে জাদু টোনা করেছে। লোকজন এলাকার থেকে এসে খুব দ্রুত দেখছে উঠতে পারছে না, সকলে মেডিকেল এনেছে। মেডিকেলে যাওয়ার পরে ডাক্তারকে ডাক দিয়ে বলছে, ডাক্তার তাড়াতাড়ি আপনি প্রেসক্রিপশন দেন, আমি ওই হুজুরের নামে আমি মামলা দেব, কেন আমার সন্তানকে জাদুটোনা করেছে। এখন ডাক্তার বলতেছে, আমি তো রুগী না দেখে তো প্রেসক্রিপশন করতে পারি না, রুগীকে ওই টেবিলে শোয়ান। কিন্তু রুগী তো আর শুইতে পারে না। বলতেছে, রোগীর লোকজন বলতেছে, আমার রোগী তো শুইতে পারছে না, টেবিলের উপরে রাখো, আমি যাচ্ছি। যে দেখে রোগী তো আসলেই শুইতে পারছে না, তার মানে ডাক্তার দেখে এই প্যানের হুক এই উপরের শার্টের গুদামে লেগে রেখেছে।
ডাক্তার বললেন, হুজুরের প্রতি এত কেন ক্ষোভ? হুজুরদের প্রতি এত কেন ক্ষোভ? নিজের আমলের কারণে, নিজের চরিত্রের কারণে, নিজের হুকের গুঠাম বাটন আপনার শার্টের উপরের ঘোড়ার মধ্যে লেগে হুজুরকে আপনি দোষারোপ করেন। কথা বলেন ঠিক কিনা? নিজে পরিবর্তন হন, নিজে আমলিয়াত হন, নিজে শিক্ষা অর্জন করেন, তারপরে আর একজনকার ভুল ধরার জন্য আপনি সামনে এগিয়ে আসেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খুব দুঃখের পরে ইতিহাসে বলতে হয়, খুব কষ্ট লাগে। এই কুশা ইউনিয়নে আমারও বাসা। আজ গোটা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, গোটা বাংলাদেশে আমি মাহফিল করি। মাহফিল করার জন্য যাই, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যাই এই নগণ্য বান্দা। কিন্তু বলা হয় এই কুশা ইউনিয়নের মাটিতে আমার আলোচনা বন্ধ, আমাকে আলোচনা করতে দেওয়া হয় না। আজব ঘটনা, আজব ঘটনা। কি আমার অপরাধ? অপরাধটা স্বচক্ষে দেখা দরকার। কথা বলুন ঠিক কিনা? স্বচক্ষে না দেখে তার মানে আমার বিরোধিতা করা নয়, আমার মুখ দিয়ে আল্লাহর কোরআন বাইর হবে, কোরআনের বিরোধিতা করা। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আমি কি বলি, আপনি একটু বসেন, আপনারা দেখেন আমি নেগেটিভ বলি না খারাপ বলি না ভালোটা বলি, আপনারা বসেন শোনেন। যদি নেগেটিভ হয় তাহলে উপযুক্ত আমার শাস্তির ব্যবস্থা করেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে আল্লাহ কবুল করে নেক। সকলে বলুন আমিন।